আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে সরকারের একেবারে সর্বোচ্চ মহলে নানা ধরনের বৈঠক হচ্ছে। বিশেষ করে উচ্চ পর্যায়ে প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে বৈঠক হচ্ছে। সরকারের ভেতরে বোধহয় একটি চাপা আতঙ্ক বিরাজমান। সরকার কোনো একটি কারণে, বিশেষ কারণে হয়তো ভয়ের ভিতর দিয়ে যাচ্ছে, চাপা কোনো ধরনের একটি ভয়ে আতঙ্কে রয়েছে। আপনারা এর আগে দেখেছেন সরকার একেবারে উচ্চ পর্যায়ে একটি বৈঠক করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়ে দেয়া হলো যে সকল প্রশাসনের সকল অবস্থানকে, সকল অর্গানগুলোকে বিশেষ সতর্ক অবস্থায় থাকার জন্য। এরপরে আবার আজকে একটি বৈঠক হলো, যেখানে বলা হলো যে মাঠ প্রশাসনের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৈঠক করে যে তাদেরকে বিশেষ সতর্ক অবস্থায় থাকার কথা বলেছে। এর আগেও কিন্তু বিশেষ সতর্ক অবস্থায় থাকার কথা বলেছে। আমরা হঠাৎ করে এমনটি কেন লক্ষ্য করছি, একটু বিশ্লেষণ করে দেখা যাক যে আসলে বিষয়টি কি। দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তো লক্ষ্য করেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ হঠাৎ করে নড়ে চড়ে বসেছে। প্রথমে গুলিস্তানে তারা মোটামুটি একটি বড়সড় মিছিল করলো। তারপরে ধানমন্ডিতে তারা আরেকটি মিছিল করলো, ঝটিকা মিছিল। এই মিছিলটি বেশ বড় ছিল। তারপরে গতকালকে বনানীতে ছাত্রলীগ আরেকটি মিছিল করলো। এছাড়া বিভিন্ন জেলাতে তো এরকম ছোটখাটো ছোটখাটো মিছিল হচ্ছে, কিন্তু এই যে মিছিলগুলো, এগুলো হয়তো সরকারের দৃষ্টিতে এসেছে। এবং ধানমন্ডিতে মিছিল শেষে ভিডিওতে যেটি দেখা যায় যে তারা ককটেল বিস্ফোরণ করে তারপরে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তারা ছড়িয়ে পড়ে। শুধু কি এটি কারণ? দর্শক, আপনারা কি মনে করেন? দেখুন, কিছু দৈনিক পত্রিকা এগুলো নিয়ে মানে আওয়ামী লীগকে কেন্দ্র করে কিছু প্রতিবেদন করেছে। তার মধ্যে জনকণ্ঠ বলছে সেপ্টেম্বরের শুরুতে আওয়ামী লীগের দুই শোডাউন। এছাড়া ধানমন্ডিতে ঝটিকা মিছিল আওয়ামী লীগ, এটা হচ্ছে বিজনেস, বাংলাদেশ বিজনেস বলছে। তো যেটি মূল বিষয় হচ্ছে, আপনারা হয়তো জানেন যে বিশ্ব রাজনীতির একটি পট পরিবর্তন শুরু হয়েছে। এই বিশ্ব রাজনীতির পট পরিবর্তনকে কেন্দ্র করে সম্ভবত আওয়ামী লীগও নড়ে চড়ে বসতে শুরু করেছে। আপনারা হয়তো জানেন যে ভারত, চীন, রাশিয়া একটি নতুন সম্পর্কের দ্বার উন্মোচন করবে, যেটি আমেরিকার জন্য চরম চপাটাঘাত বলা যেতে পারে। আমেরিকাকে তারা চরমভাবে এ জায়গাতে ব্যর্থ প্রমাণিত করেছে। মোদি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাথে ডোনাল্ড ট্রাম্পের একটি বন্ধুত্বসুলভ সম্পর্ক ছিল, যেই জায়গা থেকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে বিশ্লেষকরা মনে করেছিলেন যে নরেন্দ্র মোদী হয়তো বিশেষ কোনো সুবিধা পেতে যাবেন এবার বা পেতে পারেন, কিন্তু ঘটনা ঘটল ঠিক তার উল্টো, যার পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদী তার বহুদিনের শত্রু চীনের সাথে এবার বন্ধুত্বে হাত বাড়িয়ে দিলেন এবং চীন, রাশিয়া, ভারত মিলে যে নতুন বলয় গড়ে তুলছে, এটি আমেরিকার জন্য একটি বিরাট চ্যালেঞ্জ। এবং আমেরিকার যে প্রভাব এই অঞ্চলে রয়েছে, বাংলাদেশের বর্তমান রাজনীতিতে বিশেষ করে যেটি রয়েছে, এই যে রেজিম, বর্তমানে ডক্টর ইউনূস রেজিম যারা ক্ষমতায় রয়েছে, এটি এখন বলাই বাহুল্য যে এই রেজিমকে আমেরিকা 5ই আগস্টের সোকল্ড রেভলিউশনের মাধ্যমে, কালার রেভলিউশনের মাধ্যমে তারা ক্ষমতায় বসিয়েছিল। যদিও সাধারণ মানুষের এখানে অংশগ্রহণ ছিল, তাতে কোনো সন্দেহ নাই। সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে তাদের আবেগকে পুঞ্জীভূত করে তাদেরকে এই আন্দোলনে সম্পৃক্ত করা হয়েছিল। ইসলামী ছাত্র শিবির এবং তথাকথিত এই ছাত্র সমন্বয়করা বিভিন্ন প্রোপাগান্ডা তৈরি করে তারা সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে তারা এই আন্দোলনটি গড়ে তুলেছিল, যেটি ছিল আমেরিকার অর্থায়নে ইউএসএইডের মাধ্যমে ডিপ স্টেটের একটি খেলা শেখ হাসিনা সরকার পতনের জন্য। এটি এখন ওপেন সিক্রেট, সারা বিশ্ব এটি জানে এবং মানে। যেহেতু এই বলয়টি এখন বাংলাদেশে খুবই সক্রিয় এবং ভারত বাংলাদেশে তাদের যে খেলা সেটি খেলতে পারছে না, এবং চীন এখানে রাশিয়া চীন করিডোর ইস্যুকে কেন্দ্র করে, মায়ানমারের যে করিডোর, সেই করিডোর ইস্যুকে কেন্দ্র করে তারা আবার এখানে নতুন ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। স্বাভাবিকভাবে এই সকল খেলা এখন জমে উঠতে শুরু করেছে।
আরেকটি বিষয় হচ্ছে, আপনারা হয়তো জানেন, আওয়ামী লীগের যেই গবেষণা সংস্থা ছিল সিআরআই, সেই সিআরআই এখন দিল্লি থেকে তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং সিআরআই প্রধান করা হয়েছে বর্তমানে সাইমা ওয়াজেদ পুতুলকে। এবং এই সিআরআই থেকে আওয়ামী লীগ তাদের বিভিন্ন গবেষণা কার্যক্রম সহ প্রচার প্রচারণা চালিয়ে থাকত। অনেকেই মনে করছেন সিআরআই আবার তাদের কার্যক্রমে ফিরে আসছে এবং বিশেষ করে আওয়ামী লীগের মিডিয়া সেল অনেক বেশি স্ট্রংলি কাজ করতে শুরু করবে এবং এই মিডিয়া সেলের মাধ্যমে লাখ লাখ লোক জড়ো করে, কোনো কোনো পত্রিকা সংবাদ করেছে যে 20 লাখ লোক তারা জড়ো করে ঢাকা অ্যাটাক করতে যাচ্ছে বা করতে পারে। গোয়েন্দা সূত্রেও এমন তথ্য রয়েছে এবং এই কারণেই সরকার এই মুহূর্তে বিশেষ ভয়ে রয়েছে। দর্শক, আমরা জানি না এটি কতটুকু সত্য বা আওয়ামী লীগের এরকম সক্ষমতা এখন রয়েছে কিনা, এটি একটি বড় প্রশ্ন। কিন্তু ঘটনাটিকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, সেটিও ঠিক। 20 লাখ না হোক, যদি এমন হয় যে কয়েক লক্ষ লোক আওয়ামী লীগ জড়ো করতে সক্ষম হয় ঢাকা নগরীতে, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, সরকারের আইন মোকাবেলার যে সক্ষমতা, আসলেই কিন্তু তখন একটি বড় মিরাকেল ঘটে যেতে পারে বলে অনেকেই মনে করে। দর্শক, আপনারা কি এমন মনে করেন যে আওয়ামী লীগের সেই সক্ষমতা রয়েছে? আর যদি আওয়ামী লীগ এমন ঘটনা ঘটাতে পারে, সরকার কি সেটি মোকাবেলা করতে পারবে? অনেকেই কিন্তু এটি মনে করছেন, বিশেষ করে গোয়েন্দারা খুবই তৎপর, সরকারকে এই বিষয়ে সজাগ থাকার জন্য বলছেন এবং সরকার সম্ভবত এই কারণেই খুবই তটস্থ হয়ে আছে, আতঙ্কিত হয়ে আছে। তো আওয়ামী লীগের ভয় যে সরকারের ভিতরে রয়েছে, এটি তো মিথ্যা নয় বা এটি অমূলক নয়। সরকারের একমাত্র ভয়ই হচ্ছে আওয়ামী লীগ। আপনারা বিভিন্ন সময় সরকারের উপদেষ্টাদের সহ সরকার সমর্থকদের বলতে শুনবেন যে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে কেউই বাঁচতে পারবেন না। এ সকল কথার মাধ্যমেই তারা কিন্তু প্রমাণ করে আসলেই আওয়ামী লীগকে তারা ভয় পায়। দর্শক, আপনারাও কি মনে করেন সেপ্টেম্বরে আওয়ামী লীগ সত্যিকার অর্থে এমন কিছু ঘটাতে পারবে? তারা সমাবেশ করবে, লোক সমাবেশ ঘটাবে, এমন ঘটনা ঘটানোর মতো সক্ষমতা কি তাদের রয়েছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।